বন্ধুরা, আমরা সবাই একদিন মারা যাব বা পৃথিবী ছেড়ে চলে যাব এবং আমরা কে কোন দিন চলে যাব সেটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। তাই আপনার মৃত্যুর পরে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কে চালাবে নাকি সেটি আপনার মৃত্যুর পরে পরে ডিলিট হয়ে যাবে, এটা কিন্তু আপনি জীবিত অবস্থায় সেট করে রাখতে পারেন। আপনি যদি সেট করে রাখেন যে আপনার প্রোফাইলটি আপনার মৃত্যুর পরেই সেটি ডিলিট হয়ে যাবে, তাহলে কিন্তু ফেসবুক বিভিন্নভাবে আপনার ডেটা থেকে জানতে পারবে যে আপনি আপনার মৃত্যু হয়েছে এবং তারা আপনার প্রোফাইলটিকে ডিলিট করে দেবে। এবং যদি আপনি চান যে আপনার পরিবারের কোনো সদস্য বা কোনো প্রিয় বন্ধু বান্ধব যাকে আপনি বিশ্বাস করেন এমন মানুষকে অ্যাক্সেস দিতে, তাহলে আপনি তাকে ইনভাইট করে রাখতে পারেন। তাহলে সেই ব্যক্তি আপনার ফেসবুক প্রোফাইলে কিছু নিয়ম মেনে পোস্ট করতে পারবে, ভিডিও, ফটো, টেক্সট পোস্ট করতে পারবে এবং আপনার প্রোফাইলটি চালাতে পারবে। তো এটা সম্পূর্ণটাই নির্ভর করছে আপনার ইচ্ছের উপর, আপনি কিভাবে সেই সেটিংসটি করে রাখতে চান। তো আজকে আমি দেখাবো যে আপনি কিভাবে সেই সেটিংসটি করে রাখবেন যে আপনি চাইলে আপনার ফেসবুক প্রোফাইলটি আপনার মৃত্যুর পরে ডিলিট হয়ে যাবে অথবা কোনো বন্ধু বান্ধবকে কিভাবে আপনি ইনভাইট পাঠাবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট করবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে পরের ভিডিওর আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, এখানে আমি মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা অন করে দেবো, আপনারা এখানে লক্ষ্য করবেন, এখান থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে সেই সেটিংসগুলি করতে হয়। তো আমি এখন ফেসবুক ওপেন করছি, আপনারা এখানে লক্ষ্য করুন।
আবারও একই জায়গাতে টোটো এবং।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেসবুকে অলরেডি চলে এসেছি এবং ফেসবুক প্রোফাইলে আইকনে টাচ করলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন পাবেন আপনারা। এখানে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যেতে হবে। এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন সেটিংস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পরে এখানে যাবেন পার্সোনাল ইনফরমেশন, উপরের দিকে লক্ষ্য করবেন পেয়ে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনার প্রোফাইলটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, যদি আপনার ফেসবুক অ্যাপে অনেকগুলো প্রোফাইল লগ ইন করা থাকে তাহলে, ঠিক আছে। তো আমার এখানে সঠিক প্রোফাইলটি চুজ করা আছে, আমি দেখানোর চেষ্টা করছি। এবারে আপনি নিচের দিকে একটু লক্ষ্য করবেন, নিচের দিকে দেখবেন পার্সোনাল ডিটেল, এখানে আপনাকে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরে নিচের দিকে লক্ষ্য করবেন, এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, আপনার ফোন নম্বর, আপনার জন্ম তারিখ সবকিছু এখানে শো করবে। নিচে দেখবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন তিনটে অপশন পাবেন। তিনটের মধ্যে প্রথমে বলছে মেমোরিয়ালাইজেশন, দ্বিতীয় বলছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এবং থার্ড বলছে রিঅ্যাক্টিভেশন। তো যাই হোক, উপরে যে মেমোরিয়ালাইজেশন অপশনটি আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার এখানে প্রোফাইলটা দেখাবে, প্রোফাইলের উপরে আরেকবার টাচ করবেন। এখানে যখনই আপনি টাচ করবেন দুটো অপশন পাবেন, একটা বলছে মেমোরিয়ালাইজ অ্যাকাউন্ট এবং নিচে বলছে ডিলেট আফটার ডেথ। অর্থাৎ আপনি চাইলে উপরের যে অপশনটা আছে এটা আমি দেখাচ্ছি, এটা যদি আপনি ক্লিক করেন এবং এখানে নেক্সট বাটনটি হাইলাইট হবে, নেক্সট বাটনে আপনাকে ক্লিক করতে হবে নিচের দিকে। এখানে যখনই আপনি ক্লিক করবেন এখানে দেখুন লিগেসি কন্ট্যাক্ট, অর্থাৎ যে কন্ট্যাক্ট বা যে বন্ধু বান্ধব আপনি যাকে পছন্দ করেন যে আপনার ফেসবুক আপনার যদি মৃত্যু হয়ে যায় তারপরে সেই ব্যক্তি চালাবে, তাহলে এখানে আপনি সেই ব্যক্তির নামটি সার্চ করে নিতে পারেন, ঠিক আছে? দিয়ে সে তাকে ইনভাইট আপনাকে পাঠাতে হবে এবং সেই ব্যক্তি কিন্তু আপনার প্রোফাইলটি অ্যাক্সেস করতে পারবে কিছু নিয়ম মেনে। এখানে দেখুন পরিষ্কারভাবে বলছে যে কি কি সে করতে পারবে, কি কি করতে পারবে না। তবে আপনাদের সহজ করার জন্য একটা জিনিস বলে দেই যে সেই ব্যক্তি কিন্তু আপনার প্রোফাইলটি লগ ইন করতে পারবে না, আপনার প্রোফাইল পেজটি সে অ্যাক্সেস নিতে পারবে না, শুধুমাত্র একজন অ্যাডমিনের মতো করে আপনার প্রোফাইলে বা আপনার ফেসবুক প্রোফাইল পেজে পোস্ট করতে পারবে, টেক্সট পোস্ট করতে পারবে, ভিডিও পোস্ট করতে পারবে। এবং আপনার যে প্রোফাইল, প্রোফাইলের সামনে কিন্তু অটোমেটিক আপনার যে মৃত্যু হয়েছে সেই সেই কারণে আপনার ফেসবুক যে নেম আছে, নেমের সামনে কিন্তু মেমোরিয়ালাইজ বলে অপশনটি কিন্তু চলে আসবে, যাতে সবাই বুঝতে পারে যে এই ব্যক্তিটি আর পৃথিবীতে নেই, ঠিক আছে? এটা গেল এক নম্বর অপশন। এবার আপনি যদি চান যে আপনার মৃত্যুর পর পরেই আপনার ফেসবুক প্রোফাইলটি ডিলিট হয়ে যাবে, তাহলে আপনাকে দ্বিতীয় অপশনটি এইভাবে সিলেক্ট করতে হবে এবং এখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখানে নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখুন আর একটা কনফার্মেশনের ব্যাপার আছে এখানে। এখানে বলছে delete your main profile after you pass away. তো এটা যখন আপনি সেভ করবেন এই সেটিংসটি, আপনার যখন মৃত্যু হবে আপনার প্রোফাইলটি কিন্তু ফেসবুক ফেসবুকের ডেটা থেকে সরিয়ে দেবে, অর্থাৎ আপনার যে প্রোফাইলটি সেটি কিন্তু আর ফেসবুকে খুঁজে পাওয়া যাবে না। এবার আপনার মনে হতে পারে যে আসলে ফেসবুক কি করে বুঝতে পারবে যে আমি আমি মারা গেছি। তো বন্ধুরা, ফেসবুক কিন্তু বিভিন্নভাবে ডেটা কালেক্ট করে, বিভিন্ন ভাবে আপনার আপনার ফ্রেন্ড সার্কেল থেকে বিভিন্নভাবে ফেসবুক এবং ফেসবুকের বাইরে থেকেও কিন্তু তথ্য কালেক্ট করে। যদি আপনার মৃত্যু হয় ফেসবুক অবশ্যই বুঝতে পারবে এবং সেটা তারা ভেরিফাই করবে। ভেরিফাই করার পরে যদি তাদের মনে হয় যে আপনার সত্যি মৃত্যু হয়েছে, তাহলে আপনার প্রোফাইলটি ফেসবুক বন্ধ করে দেবে যদি আপনি এই সেটিংসটি করে রাখেন। তো বন্ধুরা, আশা করি সেটিংসটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।